আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডেফোডিলের একটা ভাই, সফটওয়্যার ডিপার্টমেন্টের খুব সম্ভবত বাইশ ব্যাচের একটা ছেলে মারা গেছে। গত দুই দিন আগে চানগাঁওয়ে একটা বাসাতে সিলিন্ডার বিস্ফোরণে মারা গেছে আর কি। সিলিন্ডার সঙ্গে আহত হয়েছিল, পুড়ে গেছে, শরীরে নব্বই শতাংশ পুড়ে গেছিলো। পরে ঢাকা মেডিকেলে দুই দিন থাইকা আজকে মারা গেছে। এই ঘটনাটা ডেফোডিলিয়ানদের আসলেই খুব মর্মাহত করছে। আমি যেহেতু স্টুডেন্টদের সাথে অনেক দিন যাবৎ স্টুডেন্টদের সাথে আমার একটা অ্যাক্টিভিটি আছে, তো এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়েছে, খুবই দুঃখজনক। এর থেকে অবাক করার ঘটনা হচ্ছে, যেদিন এই বিস্ফোরণটা হয়েছে ওই দিন ওই বাসাতে গেছিলো অনেক স্টুডেন্টরা, তার মধ্যে আমারও কিছু পরিচিত ছোট ভাই ব্রাদার ছিল। মালিকের যে এক্সপ্রেশন ছিল ওই মানে যে বাসায় হাম এটা হয়েছে, ঘটনাটা ঘটছে ওই বাসায় মালিকের যে এক্সপ্রেশন ছিল, এটা আসলে মানে নির্মম। মালিকের একটা ছেলের নব্বই শতাংশ পুইরা গেছে তার বাসায়, তো তার এক্সপ্রেশন মনে হচ্ছে যে তার ছোট বোনের বিয়ে, বিয়ের জন্য চান্দা চাইতে গেছে, ভার্সিটির পোলাপানে চান্দা চাইতে গেছে। আরও একটা অবাক ঘটনা করা ঘটনা হচ্ছে যে এই বাসাতেই এই মাসের এক তারিখে একটা আবার এই সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে, অথবা এমন কোনো একটা ইনসিডেন্ট হয়েছে। ইনসিডেন্ট হওয়ার পরে বাসার মালিককে সতর্ক করা হয়েছিল, এই ব্যাপারে বাসার মালিক কোনো স্টেপ নেয় নাই। তো মালিকের মালিকের রেসপন্সিবিলিটি কি? মালিকের রেসপন্সিবিলিটি ভাড়াটিয়ারে সুরক্ষিত রাখা, নিরাপদ রাখা। ওই এক তারিখের ঘটনাতে ওই ভিডিওতে ওই ছোটো ভাইরা বলতেছিল যে এক তারিখের ঘটনাতে হাসপাতালে যখন ছেলেটা নিয়ে গেছিলো, এক তারিখের ঘটনাটা মানে মুন্নার আগের ঘটনাটা, হাসপাতালে যখন ছেলেটা নিয়ে গেছিলো তখন নাকি ওই মালিকের পক্ষ থেকে কেউ ছিল না ওই হাসপাতালে, স্টুডেন্টদের মধ্যে থেকে কেউ একজন দু একজন ছিল। এটা খুব অমানবিক। আর মালিক তো হাসতেছিল, মনে হচ্ছিল তার বোনের বিয়ে। আমি এলাকার সাথে স্টুডেন্টদের কনফ্লিক্ট।